যুক্ত করতে হবে। এইটা একটি বড় বিষয়। স্কুল কলেজ খুলে দিতে হবে, আইন শৃঙ্খলা বাহিনীকে সেখান থেকে সরাতে হবে, ইন্টারনেটের অবাধ সুযোগ আমাদের সেখানে নিয়ে আসতে হবে। এই আইনের প্রতিরক্ষা পরিবেশ যদি দ্রুত সৃষ্টি করা না হয় তাহলে বাংলাদেশের জন্য নিঃসন্দেহে এটা বড় ধরনের সমস্যা। আপনারা বলেছেন যে এই ঘটনার ফলে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, আমি এটা স্বীকার করি না। ভাবমূর্তি যদি কারণ নষ্ট হয় সেটা সরকারের হচ্ছে, বাংলাদেশের কোনো ভাবমূর্তি নষ্ট হচ্ছে না। বাংলাদেশের যে শক্তি, বাংলাদেশের যে সাহস, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের যে ঐতিহ্য, তার প্রতি আমাদের অনুরক্ততাই প্রকাশ পাচ্ছে। ভাবমূর্তির সংকট থাকলে সরকারের সংকট, বাংলাদেশের না। আর একটা কথা আপনাদের বলে আমি শেষ করি। বাংলাদেশের মানুষ ট্যাক্স দেয়, আমি ট্যাক্স দেই, আমার ট্যাক্সের টাকায় বন্দুক কেনা হয়েছে, আমার ট্যাক্সের টাকায় গুলি কেনা হয়েছে, আমার এই ট্যাক্সের টাকায় কেনা বন্দুক এবং গুলি দিয়ে আমার নিরপরাধ নাগরিককে গুলি করে মারা হবে, এই জন্য বাংলাদেশ স্বাধীন হয়নি। এই টাকা এইটা কোনো অবস্থায় গ্রহণযোগ্য না। বাংলাদেশের এই আন্দোলন, ছাত্র জনতার এই আন্দোলন চলমান থাকবে যতক্ষণ পর্যন্ত না সামগ্রিকভাবে আমাদের এই অন্যায় অত্যাচার বন্ধ না হয়। আপনারা সকলে ভালো থাকবেন।
এখন আমাদের বক্তব্য রাখবে নাগরিক সমাজের নেত্রী, মানুষের জন্য ফাউন্ডেশনের প্রধান শাহিন আনাম।
হ্যাঁ, আজকে আজকে সারা দেশে ঘরে ঘরে আমরা বাবা মায়ের কান্না শুনি। বাবা মা তারা আতঙ্কে থাকে কোন সময় তাদের ছেলে মেয়েদেরকে ছেলেদেরকে ধরে নিয়ে যাবে। চিন্তা করতে পারেন আপনারা বাংলাদেশের এই অবস্থা? বাবা মায়ের কান্না, আর্তনাদ, তাদের দুঃখ কষ্ট কোথাও গিয়ে পৌঁছাচ্ছে না তাদের কান্না। কেন কেন এরকম হবে বাংলাদেশে? তাদেরকে তুলে নিয়ে যাওয়া রাতের অন্ধকারে, আমাকে অনেকেই বলেছে যে আমরা রাত্রে ঘুমাতে পারি না, আমরা জানলার কাছে গিয়ে দাঁড়ায় থাকি, নিচে তাকাই যে কোন সময় গাড়ি এসে আমাদের বাচ্চাদেরকে নিয়ে যাবে। এটাই কি বাংলাদেশ আমরা চাই? আমরা সবাই যেভাবে দাবি করছে, আমিও দাবি করছি, এক্ষুনি তাৎক্ষণিকভাবে যত বাচ্চাদেরকে জেলে ভরা হয়েছে, গুম করা হয়েছে, রাত্রের অন্ধকারে সবাইকে ছেড়ে দিতে হবে। আজকে আমরা পত্রিকায় দেখলাম একটি ষোলো বছরের ছেলেকে রংপুরে তার পায়ে গুলি গুলি দিয়ে তাকে জেলে রাখা হয়েছে। ষোলো বছর, এটা কোন আইনের মধ্যে পড়ে বলেন? সে একটা শিশু, সে একটা শিশু, তাকেও জেলে জেলে রাখা হয়েছে। কেন? সে নাকি আবু সাইদকে মেরে ফেলেছে। একটা ঠাট্টা মস্করা ফাইজলামি করার একটা সীমা থাকে। আমরা কি দেখি নাই কিভাবে আবু সাইদ মারা গেছে? আপনারা দেখেন নাই? সবাই মিলে দেখে নাই? তাহলে আপনারা কেন, আপনারা জোর গলায় আপনারা বলছেন না কেন যে না, এটা ঠিক না, এটা মিথ্যা? একটা ষোলো বছরের বাচ্চা এই আবু সাইদকে মারে নাই, ওকে জেলে রাখা হয়েছে। এমন ভাবে যাদেরকে জেলে রাখা হয়েছে, যাদেরকে গুম করা হয়েছে সারা দেশে, সবাইকে একদম এক্ষুনি ছেড়ে দিতে হবে। এটাই আমাদের এই আজকের এই জনসভা থেকে আজকে এটাই আমাদের দাবি। ধন্যবাদ।
আচ্ছা, এখন ফরিদা আক্তার বলবেন। সবাই আমরা সংক্ষেপে।
আমরা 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 এখানে আসছি সকল আমরা আমরা দেখতে আসছি সকল মানুষের পক্ষ থেকে, এবং আজকে আমরা বলছি যে আমাদেরকে ফালতা দিলে চলবে না যে মাত্র ছয়জনকে ছেড়ে দেওয়া হয়েছে। আমরা দেখছি যে অন্যান্য সব জেলখানায় আমরা দেখছি যে সব জায়গায় এখনো ছেলেমেয়েরা আটকে আছে, মেয়েরা আটকে আছে, মেয়েরা আটকে আছে, সব আমরা দেখছি। আমরা ক্ষুব্ধ নারী সমাজের পক্ষ থেকে আজকে আমরা দেখছি যে মায়েরা, অভিভাবকরা মিটিং করছেন, ওরা কান্নাকাটি করছে। আপনারা কিন্তু আজকে এটা বন্ধ করেন, মিথ্যা কথা বলা বন্ধ করেন, ছাত্রছাত্রীদের দোষী করা বন্ধ করেন, যারা অপরাধ করছে তাদেরকে ধরে, তাদেরকে ধরে তারপর আপনারা দেখান যে আপনারা আসলে এই ব্যাপারে কিছু করতে চান, এবং যারা এই হুকুমদাতা তাদের বিচার চাই। আমরা তাদের যারা হুকুমদাতা তাদের বিচার চাই, সেটা সর্বোচ্চ পর্যায় থেকে আসুক আর যেখান থেকে আসুক, আমরা এই হুকুমদাতাদের বিচার চাই।
আমরা একটা কথা স্পষ্টভাবে বলতে চাই, আমরা হত্যার বিচার চাই এবং এই হত্যার যারা হুকুমদাতা ছিল তাদেরও বিচার চাই। এখন আমাদের আরিফ নূর।
উপস্থিত সংগ্রামী বন্ধুরা, আমরা এখানে কি কারণে একত্রিত হয়েছি সেটা সবাই জানি। আমি কোনো কথা বলবো না। আমি বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী ঢাকা মহানগর সংসদের সাধারণ সম্পাদক হিসেবে এই গত কয়েকদিন ধরে জুলাই মাসে যে নৃশংস হত্যাকাণ্ড হয়েছে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং পাশাপাশি প্রত্যেকটা প্রাণের জীবনের প্রাণ যে নেওয়া হয়েছে তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং এই শাস্তি এই সরকারের কাছে নয়, এই শাস্তি আমরা পরবর্তী যে সরকার আসবে তার কাছে আমরা চাই। আমি একটা স্লোগান দিতে চাই, সবাই একটু স্লোগান দিবেন, স্লোগান দিয়ে আমি আমার কথা শেষ করব। আমার ভাইয়ের বুকে গুলি কেন?
জবাব চাই, জবাব চাই।
শেখ হাসিনার জবাব চাই।
আমার ভাই গুলি কেন?
ভাইয়ের বুকে গুলি কেন? শেখ হাসিনার জবাব চাই। ভাইয়ের বুকে গুলি কেন? স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক, স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। ছাত্রের বুকে গুলি কেন? শিশুর বুকে গুলি কেন? শেখ হাসিনার জবাব চাই।
শিশুর বুকে গুলি কেন?
ছাত্রের বুকে গুলি কেন? পাশাপাশি যত বাংলাদেশের যত ছাত্রছাত্রীকে বিনা কারণে গ্রেফতার করা হয়েছে এই ইস্যু নিয়ে, এই আন্দোলনের কে সামনে রেখে যত ছাত্রছাত্রীকে গ্রেফতার করা হয়েছে প্রত্যেকটি ছাত্রছাত্রীকে নিঃশর্ত মুক্তি দিতে হবে এবং সসম্মানে তাদের বাড়িতে পৌঁছে দিতে হবে। আমি এই দাবি জানিয়ে আমি আমার এখানে বক্তব্য শেষ করছি। সকল শিক্ষার্থীর মুক্তি চাই, সকল শিক্ষার্থীর মুক্তি চাই, দিতে হবে, দিয়ে দাও। সকল শিক্ষার্থীর মুক্তি চাই, দিতে হবে, দিয়ে দাও।
আপনারা জানেন আমাদের ছয় সমন্বয়ক গণস্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসাধীন ছিলেন তিনজন। তারা আমরা ধারণা করি তাদেরকে কোনো বাহিনী ধরে নিয়ে নির্যাতন করেছিল। নির্যাতনে থাকা অবস্থায়, চিকিৎসাধীন থাকা অবস্থায় তাদের সম্মতি না নিয়ে তাদেরকে জোর করে এই ডিবি অফিসে আটকে রাখা হয়েছিল। আমি আইনের শিক্ষক, আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে যারা এই কাজটা করেছে ডিবির তৎকালীন প্রধান হারুন সহ তারা প্রত্যেকে অ্যাবডাকশন এবং অপহরণ মামলার আসামি। আমরা এই সময় গণস্বাস্থ্য কেন্দ্রে কি ঘটেছিল আমরা গণস্বাস্থ্য কেন্দ্রে যে শিরিন আপা আছে, নারী নেত্রী, ওনার মুখ থেকে আমরা একটু শুনবো।
আজকে এখানে যে ছয়জন সমন্বয়কারীকে আটকে রাখা হয়েছিল তাদের মধ্যে তিনজন গণস্বাস্থ্য নগর হাসপাতালে চিকিৎসা চিকিৎসাধীন অবস্থায় তাদেরকে ছিনিয়ে নিয়ে আসা হয় এবং বলা হয় যে তাদেরকে তাদের সুরক্ষার জন্য ছিনিয়ে নিয়ে আসা হয়েছে। চিকিৎসাধীন তিনটা মানুষকে হাসপাতাল থেকে ছিনিয়ে আনা, এটা কোন দেশের আইনে আছে? কোন মানবাধিকারে এটা বলে যে এটা ঠিক আছে?
এটা মানবতা বিরোধী অপরাধ এবং এটার বিচার আমরা চাই। যেই অফিসাররা নিযুক্ত ছিল তারা আমাদের নার্সদের সাথে, ডাক্তারদের সাথে কি ব্যবহার করে এসেছে সেগুলোর বিচার চাই। তারা বলেছে যে আপনারা দিবেন না, কেমনে না দেন আমরা দেখব বলে তারা জোরপূর্বক দুটা রুগীকে, আমাদের কাছে আমাদের কাছে রুগী, সে সে কি করে সে কি করে না সেটা কথা না, কথা হলো সে হাসপাতালের রুগী, হাসপাতালের রুগীদেরকে কি করে ছিনিয়ে নিয়ে আসলো এবং এনে টিবি টিবি এখানে খুব ভালো রেখেছে, তাই না? তাদের সুরক্ষার জন্য তাদের বাবা মা, তাদের ভাই বোন কেউ কোনো কয়েকদিন পর্যন্ত খবরই পাইনি।
এখন আমরা উদীচীর থেকে জাস্ট খুব সংক্ষেপে একটা গান শুনবো, প্রতিবাদের গান।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শীতল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শীতল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে। আহা পায় যে হাসি, আহা পায় যে হাসি, ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শেখায় হিন্দুত্ব কে রে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শীতল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি, নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি। দেখি ভীম করার ওই ভিত্তি নারী, লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা ফেল পারি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট।
কারা রইল কপাট, ওরে ও পাগলা ভোলা দে রে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা দে রে দে প্রলয় দোলা। গারদ গুলা জোরসে ধরে হেঁচকা টানে, মার হা খায় দাড়ি হাত, মার হা খায় দাড়ি হাত, কাঁধে দে দুন্দকি ডাক ডাক করে ডাক, মৃত্যুকে ডাক জীবন পানে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ ভেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, উড়ক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট। সকল শিক্ষার্থীর নিঃশর্ত মুক্তি দিতে হবে।